আমরা এখান থেকে শুরু করতে চাই যে আর সহ্য করব না, চুপচাপ ᱵᱟᱵᱚᱱ ᱛᱟᱦᱮᱱᱟ। কিসের জন্যে? ᱪᱮᱫᱟᱜ ᱵᱚᱱ ᱵᱚᱛᱚᱨᱚᱜᱼᱟ? আমরা কোনো কি অন্যায় করেছি? ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱚᱱᱱᱟᱭ ᱠᱟᱫᱟ। যারা অন্যায় করেছে তাদের ভয় ধরাতে হবে, তাদের ভয় হওয়া উচিত, তাদের লজ্জা করে না? আজকে আমাদের এই যে সিঙ্গুরের কারখানাটা যদি হতো, যদি হুই কোয়া, তাহলে ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ হুই কোয়া পশ্চিম বাংলা? আজকে যারা আমরা নির্বাচিত করেছি তারাও যদি শুনতে পাচ্ছে, তাদের একটু লজ্জা হওয়া দরকার, ᱞᱟᱡᱟᱣ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱠᱚᱣᱟ ᱩᱱᱠᱩᱣᱟᱜ। কারণ ᱟᱵᱚ ᱵᱷᱳᱴ ᱵᱚᱱ ᱮᱢ ᱟᱠᱟᱣᱟᱫ ᱠᱚᱣᱟ, তারপরে ᱩᱱᱠᱩ ᱪᱮᱫ ᱠᱚ ᱪᱤᱠᱟᱹᱣ ᱠᱟᱫᱟ? ᱟᱠᱚ ᱱᱤᱡᱮᱨᱟᱜ স্বার্থ ᱠᱚ ᱧᱮᱞ ᱠᱟᱫᱟ। আর আজকে আমাদের শিক্ষিত বেকার ছেলে মেয়েরা গোটা দুনিয়া ঘুরে বলছে, কোথায় রাস্তায় ঝাড় দিচ্ছে, কোথায় এখানে সেখানে কাজ করছে, তাদের দায়িত্ব নাই? ᱩᱱᱠᱩᱣᱟᱜ দায়িত্ব ᱵᱟᱹᱱᱩᱜ ᱛᱟᱠᱚᱣᱟ? ᱩᱱᱠᱩᱣᱟᱜ থাকা দরকার, উচিত ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱ ᱛᱟᱠᱚᱣᱟ। ᱩᱱᱠᱩ কি ভাবেছিল যে কি শুরু করেছিল, ᱪᱮᱫ ᱠᱚ ᱮᱦᱚᱵ ᱞᱮᱫᱟ? ᱢᱮᱱ ᱞᱮᱫᱟ ᱠᱚ যে বামফ্রন্ট যদি তাহেনায় তাহলে জীবনও আমরা আসতে পারবো না, ᱵᱟᱵᱚᱱ ᱦᱮᱡ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ। এই যে সাধারণ খেটে খাওয়া মানুষ, তাদেরকে ঠকানো যাবে না, তাদেরকে শোষণ করা যাবে না, তাহলে কি করতে হবে? এই যে জঙ্গল এলাকায় আমরা ভুলে যাইনি, আমাদের এখনো মনে আছে তাদের কি অপরাধ ছিল। আমাদের সালখু সরেনার ᱪᱮᱫ অপরাধ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱ ᱛᱟᱭᱟ? তার একটাই অপরাধ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱ ᱛᱟᱭᱟ, অপরাধ ছিল যে সাধারণ মানুষকে সচেতন করছিল, নিজেদের অধিকারটাকে বুঝিয়ে দিচ্ছিল, সেই জন্য তাদের সহ্য হচ্ছিল না বলে মাওবাদীর নাম করে আজকে আমাদেরকে খুন করেছে। ᱩᱱᱠᱩ ᱠᱚ ᱠᱷᱩᱱ ᱟᱠᱟᱫ ᱵᱚᱱᱟ ᱟᱵᱚ ᱩᱱᱠᱩ, কিন্তু জানে নাই যে লাল ঝান্ডা যারা করে তারা খুনকে ভয় করে নাই, হুমকি কো ভয় করে নাই। তার প্রমাণ হচ্ছে আজকে ᱛᱮᱦᱮᱧ ᱧᱮᱞᱚᱜ ᱠᱟᱱᱟ হুগলি রে। তাই তো আমরা চাষিবাসী মানুষ, আমাদের গোটা পশ্চিম বাংলা, গোটা ভারতবর্ষে হচ্ছে কৃষি প্রধান দেশ। আমরা চাষবাস করি, আমরা জানি, আমরা চাষির মানুষ। যখন আর আল ঝাড়ি মানে আড়ে বন লাগা, তখন মাটিটা উপরে তুলে দিই আড়ের উপরে, তখন অনেক ঘাস থাকে, সেইগুলো জাকা পড়ে। ধুব্ব ঘাস চিনেন তো, জানেন তো? নিশ্চয় জানবো। ধুবি ঘাস ᱵᱚᱱ ᱵᱟᱲᱟᱭᱟ তো? যখন ধুব্ব ঘাস যখন জাকা দিই, তারপরে একটু জল পালে ধুব্ব গাছ মাটি ছাড়িয়ে বেরিয়ে আসে, সাইড হয়ে উডুকুয়া। সেই হচ্ছে বামপন্থী লাল ঝান্ডা। আজকে যারা আমাদেরকে বিভাজন করছে, এই যে বিজেপি বড় বড় কথা বলছে, চোরাগুলো, চোরগুলো আজকে মানুষকে ঠকিয়েছে। আজকে সেই কানা চেনের মতো সোনার চেন পড়ছে, আপনাকে আমাকে ঠকিয়ে আজকে বড় বড় ফুটানি মারছে। তাদেরকে তাড়াতে হবে, ᱩᱱᱠᱩ ᱞᱟᱜᱟ ᱠᱚ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ তাছাড়া আমাদের শান্তি নাই। আর এত যে নারী নির্যাতন হচ্ছে কিসের জন্যে? আমরা তো বলি যে ছোটরা আছে, তার কোন কথাটা বলতে হবে আর কোন কথাটা বলা যাবে নাই। আমাদের যারা আছেন রাজ্যে, সেই যে বলছেন যে একটু আধটু ঘটনা ঘটতেই পারে, তাহলে যারা দুষ্কৃতীরা উৎসাহ পাচ্ছে, সেই জন্য প্রতিদিন মেয়েদের উপরে নির্যাতন হচ্ছে। কেন হচ্ছে সেটা তো আমাদের বুঝতে হবে, আমাদের সেটা জানতে হবে কেন হচ্ছে। আজকে আমাদেরকে শোষণ করছে, নির্যাতন করছে। আর এই যে বিজেপি ওয়ালারা বলছে, বাবারে, মানুষের জন্য আমরাই সবটা করে দিব, আমরা ভালো করব, এই যে বলে নাই মাঝে মধ্যে, তার মানে হচ্ছে ওরা আমাদের বিভিন্ন লোভ দেখাচ্ছে। আমরা যখন মাছ ধরি, সেই টোপ চারা ওই কি বলে কাঁটার মধ্যে আমরা চার দিই, আর তারপরে ডোভা গুলাই আমরা রাখি, মানে দিয়ে পর তারপরে টুপুক টুপুক করি, তারপরে মাছগুলো যখন খায় তখন আমরা তুলে দিই। সেই করেছে আমাদের, এরা আমাদের সেইভাবে আমাদেরকে পরিচালনা করছে। তাহলে কি আমরা মানবো? আবার সাহাব, আমরাও তো মানুষ, আমরা তো বুঝতে পারছি। এরা বলছে আমাদের এই যে অনেক কিছু দিচ্ছি, বিভিন্ন প্রকল্প, কোনো কিছু জমিদারি থেকে করেছে, কারো বাপের থেকে দিচ্ছে, এটা তো আপনার আমার অধিকার। কেন একজন সরকারকে আমরা নির্বাচিত করেছি, আমাদের দ্বারা নির্বাচিত সরকার আমাদের দেখবে না? আমাদের যার যেমন যোগ্যতা সেই সুযোগ দেবে না? আর ওরা ফুটানি করে মারছে, বলছে আমরা করে দিচ্ছি, এই লক্ষ্মী ভান্ডার দিচ্ছি, এই অমুক দিচ্ছি, কৃষক বন্ধু দিচ্ছি, দিতে বাধ্য। কেন দেবে না? প্রতিশ্রুতি দিয়েছ, হাজার বার দিতে হবে। ᱟᱵᱚ ᱦᱟᱛᱟᱣ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱟᱨ ᱩᱱᱠᱩ ᱠᱚ ᱞᱟᱹᱭᱫᱟ ᱟᱞᱮ ᱞᱮ ᱮᱢᱟ ᱯᱮ ᱠᱟᱱᱟ᱾ ᱢᱮᱱ ᱫᱟᱠᱚ ᱡᱩᱫᱤ লাল ঝান্ডা পে চালাম, আমাদের নামটা বাদ দিতে হবে। হিম্মত আছে? বাদ দিবে, আমাদের লড়াই করতে হবে। ওদের বটে জমিদারি বটে যে আমাদের ঘর দিচ্ছে, আমাদের অধিকার আছে, আমরা পাবো। সেইটা আপনারা শপথ নিবেন, ফিরে যাবেন। আমরা তো কোনো অন্যায় করি নাই, আমরা তো কারো দোষ করি নাই, কারো চুরি করে তাদের লজ্জা থাকা দরকার। আমি তো সব সময় বলি যে আমরা লাল ঝান্ডা যারা করি তাদের কোনো অপরাধ বা লজ্জা হওয়া দরকার নাই। তারা তো বলেছিল আমরা এত চুরি করছি, মনে মনে ঠিক করেছিল এত চুরি করব, সেই জন্য বামফ্রন্ট যে 34 বছর ছিল তারা মনে হয় কতটা চুরি করেছে। সেই জন্য কি করলো যে আপনার আমার টাকা নিয়ে কমিশন করলো, বলছে ওরা দমে চুরি করেছে, তাহলে ওদেরকে ধরবো। আর তারপরে বলছে ফাইল খুঁজে পাচ্ছি না, বলছে লোপাট করে দিয়েছে, মানে কোথাও কিছু নাই। আর কি বলবে, কিছুই নাই। আর আজকে এই যে শিল্প যদি হতো তাহলে কত ভালো হতো। শিল্পর নামে গোটা দুনিয়া সম্মেলন করছে, আমরা বলছি করুক, আমাদের কোনো আপত্তি নাই। কোথাও সিঙ্গাপুর, কোথাও অমুকপুর, তারপরে সিঙ্গাপুর থেকে আসে আমাদের রাজ্যের মানুষকে কাঁচকলা দেখাইলো, আমাদের কাঁচকলা দেখাচ্ছে, তার প্রতিবাদ করতে হবে আপনাদের সবাই। আজকে আমাদের আদিবাসী হোস্টেল ও আদিবাসী সমস্ত স্কুলগুলো বন্ধ করে দিচ্ছে, কারণ বলছে স্কুল যারা শিক্ষিত হবে তাহলে তো জিজ্ঞেস করবে, বলবে কেন এটা পাচ্ছি না, কেন ওটা পাচ্ছি না, তাহলে বলছে ওইসব দরকার নাই বাবা, তোমাদের এইগুলা দিচ্ছি, এইগুলা নিয়ে শান্তিতে তোমরা থাকো। সেই জন্য তারা পরিকল্পনা নিয়েছে আমাদেরকে চক্রান্ত করে, যেমন বিজেপি জাতির নামে ধর্মের নামে আমাদেরকে আলাদা করে দিচ্ছে। কিসের জন্য? আমি তো সাঁওতাল বটি, আমার তো সারি ধর্ম। আপনারা অনেকে আছেন অন্য ধর্মের মানুষ, তাহলে কি সাঁওতাল ধর্ম কি আপনাদের তাড়া করছে? ধর্ম ধর্মের জায়গায় থাকবে, সংস্কৃতি সংস্কৃতি জায়গায় থাকবে, যে যার আচার আচরণ আছে সবাই আলাদা আলাদা থাকবো। কিন্তু আমরা তো মানুষ, আমরা তো এখানে অনেক মানুষ আছি, জাতি ধর্ম নির্বিশেষে। আমি যখন কোনো জায়গায় পড়ে যাই, আমার যদি কোনো জায়গায় লাগিয়ে যায়, তখন লাল লাল রক্ত বেরাবে। যখন আপনি যখন পড়ে যাবেন তখন আপনারও লাল রক্ত বেরাবে। কিন্তু আমরা তো সবাই মানুষ, আপনার আমার যা সমান, যা আপনার শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, খাদ্য, আমাদেরও তো তাই। তাহলে কিসের জন্য ধর্ম নিয়ে লড়াই করব? ওরা বলছে ধর্মের নামে বিভাজন, ধর্মের নামে, তাহলে ওইটা নিয়ে মাথার মধ্যে ঢুকে থাকবে যে আমার কি হবে না হবে সেই সব নিয়ে, তাহলে আমরা আর কোনো চিন্তা ভাবনা করতে পারবো না। বাবন দাঁড়িয়ে সেই জন্য তো এইসব করছে। সেই কারণে আপনাদের সবাইকে যারা আপনারা এসছেন, আমরা অধিকার ছিনিয়ে নিয়ে আসবো, কারো দয়ার নয়। আমাদের যে অধিকার আছে সেইটা আমাদের আদায় করতে হবে। আদায় করতে গেলে আমাদের সংগঠিত হতে হবে, আমাদের একমত হতে হবে। তাদের মতো নিজেদের মতো তারা চুরি করছে সেই রকম নয়, তাদের মতো নয়। আপনারা যারা এই যে আমাদের রাজ্য সম্মেলন এখানে করলেন, আমাদের প্রত্যেক এলাকায় গেছেন, কেউ তো আপনাদের চোর বলেনি। আর ওরা তো ওদেরকে তো বলবে এরা তো চুরি করেছে, চোর। আমরা তো মাথা উঁচু করে আমরা যেতে পারবো আমাদের পাড়াতে, আমাদের গ্রামে, এটাই তো আমাদের গর্ব। আমাদের কেউ চোর বলতে পারবে না, তাদেরকে চোর বলবে, এটাই হচ্ছে আমাদের বড় পাওনা। কারণ আমাদের নেতৃত্বরা কখনো সেই সব ভাবেনি। তারা ভেবেছিলেন আমার যে প্রজন্ম, আমার যে শিক্ষিত বেকার ছেলে মেয়েরা কাজের, আমরা সবাইকে সব দিতে পারবো না, সেই জন্য বিকল্প ভাবনা করেছিলেন। সেই কারণে তো শিল্পর দিকে এগিয়ে যাচ্ছিলেন। ওরা হাতের দিকে তো ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱ ᱛᱟᱦᱮᱱᱟ, ওদের সহ্য হলো না। তাদের এখন থেকে নয়, দীর্ঘদিন ধরে গোটা দুনিয়ার যতগুলো সন্ত্রাসবাদী দল তাদেরকে এক জায়গা করে আমাদেরকে খুন করেছে, যাতে এই মানুষগুলো উঠে দাঁড়াতে না পারে। সেই কারণে আমাদেরকে খুন করে তাদেরকে আমাদেরকে বিভাজন করে দিয়েছে। সেই জন্য আপনারা নিশ্চয় আমাদের এই সম্মেলন, এই সমাবেশ, আমরা যেমন ভিতরে আমরা আলোচনা করেছি, আমরা আমাদের আগামী দিনে পার্টিটা কিভাবে নিয়ে যাব, আমাদের সাধারণ মানুষের জন্য কিভাবে আমরা কাজকর্ম করব, এবং বাইরে এবং ভিতরে দুটোই আমাদের লড়াই করতে হবে। আজকে আমাদের বিধানসভায় নাই, আমাদের লোকসভায় নাই, যেখানে আমাদের গুরুত্বপূর্ণ গোটা দেশের এবং রাজ্যের জন্য, মানুষের জন্য, যেখানে নীতি ঠিক হয়, সেইখানে আমাদের কোনো লাল ঝান্ডা নেই। সেই কারণে আজকে আমাদের সমস্ত যে অধিকারগুলো হারিয়ে যাচ্ছে, এই যে 100 দিনের কাজ, জঙ্গলের অধিকার, এই যে পাট্টা, বিভিন্ন যে প্রকল্প কর্মসূচি, এই যে ঘরগুলো, সমস্ত রকমে কে বলবে আমাদের হয়ে, কে কথা বলবে? তাদের তো দায় নাই, তাদের তো ভোট দিয়ে চলে গেছে। কিন্তু আমাদের রাজ্যের মানুষ, সচেতন মানুষ, যেদিন ওই যে নারকল ছেবড়া দিয়ে আমাদের মেয়েরা যেমন হাঁড়ি কড়াই মাজে, সেইগুলো থতনাগুলো যেদিন ঘুষবে তখন বুঝতে পারবে, তাছাড়া তো বুঝতে পারবে কি নাই। ওদেরকে ᱡᱟᱢᱟ ঘুষাইতে হবে, ᱩᱱᱠᱩ ᱜᱟᱥᱟᱣ ᱠᱚ ᱦᱩᱭᱩᱜᱼᱟ, ᱩᱱᱠᱩ ᱯᱚᱨᱤᱥᱠᱟᱨ ᱦᱩᱭᱩᱜᱼᱟ। যতদিন না তৃণমূল এবং বিজেপিকে এখান থেকে আমাদের উচ্ছেদ না করতে পারছি, ততদিন আমাদের পরিবেশও ভালো থাকবে না, আমাদের পশ্চিম বাংলাও এগোবে না, কোনো কোথাও এগোবে না, আমাদের দেশেও এগোবে না। সেই কারণে আপনারা সেই কাজটা করবেন। আগামী দিন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে বিজেপি এবং তৃণমূল তাদের বিরুদ্ধে আমরা লড়াই করব। অনেক সহ্য করেছি। ব্রিগেডের কথা মনে আছে?
আপনাদের আমি বলেছিলাম না, পায়ের উপরে পা দেখ ঠিক আছে, যখন পায়ে যখন এরকম করে যখন ঘোষণায় দৌড়াবে তখন আমাদেরও করতে হবে। আমরা আর সহ্য করব না। অনেক কিছু হারিয়েছি, আমাদের নিজেদের কমরেডকে হারিয়েছি, আর না, অনেক সহ্য হয়েছে। সেই জন্য আগামী দিনে আপনারা সঠিকভাবে চিন্তা ভাবনা করবেন, আমাদেরকে সমর্থন করবেন। আমাদের মানে আমরা সবাই একটা ভালো জায়গায় পরিবেশে থাকতে।